Welcome again to my YouTube channel Beginner to Pro Stock Market. আজকে আমরা আলোচনা করব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, ETF versus mutual fund. Previous ভিডিওতে অলরেডি আমরা মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করেছি। এখন আমরা দেখব যে ETF এর সাথে এর ডিফারেন্স কি এবং আপনি কিভাবে ETF এ ইনভেস্ট করবেন। এবং এই ভিডিওতে আমি ETF কেনা লাইভ এক্সাম্পল ব্যবহার করব। চলুন তাহলে শুরু করা যাক। তো আগের ভিডিওতে আমরা অলরেডি মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করেছি, মিউচুয়াল ফান্ড কি এবং কিভাবে আপনি মিউচুয়াল ফান্ড বাই করবেন। তো আরও একবার জাস্ট রিক্যাপ করিয়ে নিচ্ছি। ধরুন আপনি চান নিফটি 50 কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে, তো আপনি তাহলে কি এই 50টা কোম্পানির একটি একটি করে ইনভেস্ট করবেন? সেটি করতে গেলে ঝামেলা হবে এবং আপনাকে হিসেবও রাখতে হবে যে কোন কোম্পানিতে কত ইনভেস্ট করেছেন। কিন্তু মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা একদম সিম্পল। আপনি যে কোনো মিউচুয়াল ফান্ড অ্যাপ খুলুন, যেমন জিরোধা কয়েন, এবং সেখানে গিয়ে নিফটি 50 ইন্ডেক্স ফান্ড বলে সার্চ করুন। তারপর SIP বা লামসাম শুরু করে দিন। তাহলে আপনার ফান্ড ম্যানেজার 50টা আলাদা আলাদা কোম্পানিতে ইনভেস্ট করে দেবে। মানে ধরুন মিউচুয়াল ফান্ড হচ্ছে একটা রেডিমেড থালি, মানে আপনি শুধু টাকা দিলেন, ফান্ড ম্যানেজার আপনার পুরো থালিটা সাজিয়ে দিল। এবার তাহলে আসি ETF কি। ETF মানে হলো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডস। এটি মিউচুয়াল ফান্ডের মতোই, এটাও একটি বাস্কেট অফ শেয়ারস, কিন্তু এখানে মিউচুয়াল ফান্ডের মতো দিনে একবার ন্যাবের প্রাইসে কেনা হয় না। ETF কিনতে হয় শেয়ারের মতোই এবং স্টক এক্সচেঞ্জে এটি লিস্টেডও থাকে। উদাহরণ দিই, যেমন নিফটি বীজ, গোল্ড বীজ, ব্যাংক বীজ, এগুলি হলো ETF।
চলুন প্র্যাকটিক্যালি দেখি ETF কিভাবে কিনতে হয়। Zerodha Kite অ্যাপে লগ ইন করুন। এবার সার্চ বারে লিখুন নিফটি বীজ। এটিকে প্লাস বাটনে ক্লিক করলে এটি ওয়াচ লিস্টে অ্যাড হয়ে যাবে। চাইলে আপনি ব্যাংক বীজ বা গোল্ড বীজ বেছে নিতে পারেন। যেহেতু আমি মার্কেট ওয়াচে ক্লিক করেছি, তো আমি এখানে বাই, সেল, চার্ট সমস্ত অপশানে দেখতে পাচ্ছি। তো বাই করার জন্য বিতে ক্লিক করবেন। এখানে কোয়ান্টিটি লিখুন, যেমন ধরুন এখানে প্রাইস হচ্ছে 279 টাকা 60 পয়সা। তো আপনি সাপোজ 10 কোয়ান্টিটি কিনতে চান, তাহলে পরে কোয়ান্টিটিতে 10 লিখুন। অর্ডার টাইপ সিলেক্ট করুন, ইন্ট্রাডে নাকি নর্মাল। যদি আপনি মার্কেট অর্ডার প্লেস করতে চান তাহলে এটি সাথে সাথেই বাই হয়ে যাবে, মানে কারেন্ট যে প্রাইস চলছে 279 টাকা 60 পয়সা, সেই প্রাইসেই আপনি কিনতে পারবেন। আর যদি আপনি চান যে এটি 1 টাকা কমলে আপনি কিনবেন, তাহলে আপনি এখানে আপনার নিজের পছন্দের অ্যামাউন্ট দিতে পারেন। যদি সেই প্রাইসে হিট করে তবেই সেটি পারচেস হবে, না হলে হবে না। আমি এখানে যা ছিল তাই রেখেছি। আপনি চাইলে লিমিট অর্ডার করতে পারেন, স্টপ লস সেট করতে পারেন। বাই বাটনে ক্লিক করলে সাথে সাথেই আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে এবং আপনার হোল্ডিংস বা পজিশনে আপনি দেখতে পারবেন। তো নিফটি বীজের যদি আমরা 3 মাস চার্ট দেখি, তাহলে প্রাইস মুভমেন্টটা দেখে বুঝতে পারছেন যে শর্ট টার্মে কতটা ফ্ল্যাকচুয়েট করে। চলুন এবার একটা ছোট্ট টেবিলে পার্থক্যগুলো দেখে নিই।
বাইং মেথড, মিউচুয়াল ফান্ডের জন্য জিরোধা কয়েন, দিনে একবার ন্যাবতে কিনবেন। ETF Zerodha Kite, মার্কেটের সাথে সাথেই বাই সেল করা যায়। ম্যানেজমেন্টের জন্য মিউচুয়াল ফান্ডে ফান্ড ম্যানেজার থাকে, অ্যাক্টিভ বা প্যাসিভ। ইটিএফে বেশিরভাগ প্যাসিভ, ইন্ডেক্স ফলো করে। এক্সপেন্স রেশিও মিউচুয়াল ফান্ড হচ্ছে তুলনায় বেশি, ইটিএফে সাধারণত কম। লিকুইডিটি, মিউচুয়াল ফান্ডের রিডিমশন এএমসি থেকে করতে হয়। ETF ইন্ট্রাডে ট্রেড করা যায়, লিকুইডিটি মার্কেটের উপর নির্ভর করে। এক্সাম্পল Mutual Fund, Zerodha কয়েনে HDFC index fund কিনলে দিনে একবার ন্যাব প্রাইসে অ্যালটমেন্ট হবে। আর ETF Zerodha কাইটে নিফটি বীজ কিনলে সাথে সাথে ইউনিট আসবে। চলুন এবার দেখা যাক ETF এর ধরন। তো ETF অনেক ধরনের হয়, শুধু নিফটি 50 নয়। যেমন ইকুইটি ETF, যেমন নিফটি বীজ, ব্যাংক বীজ, এগুলি ইন্ডেক্স ফলো করে। সেকেন্ড হচ্ছে গোল্ড ETF, যেমন গোল্ড বীজ, ফিজিক্যাল গোল্ডের দাম ফলো করে। বন্ড বা ডেপ্ট ETF, গভর্নমেন্ট সিকিউরিটিজ বা কর্পোরেট বন্ডস ফলো করে। ইন্টারন্যাশনাল ETF, যেমন Nasdaq 100 ETF, US market exposure দেয়। মানে শুধু ইন্ডিয়ান স্টক না, ETF দিয়ে আপনি গ্লোবালিও ইনভেস্ট করতে পারেন। এবার দেখা যায় ETF এর অ্যাডভান্টেজেস কী কী। তো ETF এর অ্যাডভান্টেজেস হলো লো এক্সপেন্স রেশিও, মিউচুয়াল ফান্ডের চেয়ে অনেক খরচ কম। ট্রান্সপারেন্সি, ETF holding সহজে দেখা যায়। লিকুইডিটি, শেয়ারের মতো বাই সেল করা যায়। ডাইভার্সিফিকেশন, একটি ETF কিনে 50 থেকে 100টি কোম্পানিতে এক্সপোজার পাওয়া যায়। Flexibility, intraday trade, hedging, long term investment সব কিছুই এর দ্বারা সম্ভব। এবার দেখা যাক ETF এর ডিসঅ্যাডভান্টেজেস কী কী। যেমন লিকুইডিটি রিস্ক, কিছু ইটিএফে কম ট্রেড হয়, তাই বাই সেল করতে প্রবলেম হতে পারে। Brokerage plus demat charges, ETF কিন্তু মিউচুয়াল ফান্ডের মতো একেবারে ফ্রি নয়, তাই ব্রোকারেজ এবং ডিম্যাট চার্জেস লাগতে পারে। No SIP by default, mutual ফান্ডে যেমন এসআইপি করা সহজ, ইটিএফে কিন্তু সহজে এসআইপি করা যায় না। যদি আপনি জিরোধাতে এসআইপি করতে চান ইটিএফে, তাহলে আপনাকে শিডিউল অর্ডার বা লামসাম ইনভেস্ট করতে হবে। তাছাড়া ট্র্যাকিং এরর, ইন্ডেক্স ফলো করলেও ছোটোখাটো ডিফারেন্স কিন্তু থেকেই যায়। এবার চলুন দেখা যাক ETF versus stock picking. ETF কেন বিগিনারদের জন্য একটু সেফার আদার্স নর্মাল স্টকের থেকে। ধরুন আপনি রিলায়েন্সের একটি শেয়ার কিনলেন 10 ইউনিট, যদি রিলায়েন্স ডাউন হয়ে যায় তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি। কিন্তু আপনি নিফটি বীজ কিনলেন যা 50টা কোম্পানির মধ্যে আপনার ইনভেস্টমেন্টকে ছড়িয়ে দেবে, তাহলে একটি কোম্পানি যদি ডাউন হয় অন্যটি আপ করলেও আপনার ব্যালেন্স হয়ে যাবে। এজন্য নতুনদের জন্য ETF একটু নিরাপদ।
এখন আসল প্রশ্ন হলো Mutual Fund এবং ETF এর মধ্যে আপনি কোনটা বেছে নেবেন। তো আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন, 5 বছর বা 10 বছর সময় ধরে আপনি আপনার টাকা বাড়াতে চান, আপনি যদি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে যেতে চান, প্রতি মাসে একটি ফিক্সড টাকা ইনভেস্ট করতে চান, তাহলে Mutual Fund আপনার জন্য বেটার। যেমন Zerodha Coin অ্যাপে গিয়ে সাপোজ পরাগ পারিখের বা HDFC Nifty 50 index ফান্ডে আপনি 5,000 বা 10,000 মান্থলি SIP চালু করলেন। আপনি যদি চান একদম টেনশন ফ্রি ইনভেস্টমেন্ট, তাহলে Mutual Fund আপনার জন্য বেটার, কারণ ফান্ড ম্যানেজার আপনার হয়ে সবকিছু ম্যানেজ করে দেবে। আপনি শেয়ার মার্কেট নিয়ে অত ভাবতে চান না, জাস্ট নিয়মিত রিটার্ন এবং স্টেডি ইনকাম চান, তাহলে পারে Mutual Fund আপনার জন্য বেটার। ট্যাক্স সেভিংসের জন্য ELSS এর মতো Mutual Fund কিন্তু উপকারী। আর আপনি যদি চান ইন্ট্রাডে লিকুইডিটি, যখন খুশি বাই সেল করার সুবিধা, তাহলে পারে ETF আপনার জন্য বেটার। আপনি খানিকটা মার্কেটে অ্যাক্টিভ এবং প্রাইস মুভমেন্ট দেখতে পছন্দ করেন, তাহলে পারে আপনার জন্য ETF better. আপনি যদি চান লো কস্ট ইনভেস্টমেন্ট, কারণ ETF এর এক্সপেন্স রেশিও খুবই কম, তাই লং টার্মে কিন্তু বেশি টাকা বাঁচবে ETF। আপনি যদি অলরেডি ট্রেডিং জানেন এবং বাই সেল করা জানেন, তাহলে পারে ETF আপনি করতে পারেন। একটা এক্সাম্পল দিই, ধরুন আপনি নিফটি বীজ কিনলেন, কয়েক মাস পর মার্কেট উপরে উঠলো, চাইলে আপনি যে কোনো সময়ে আপনি ইউনিট সেল করে কিন্তু প্রফিট নিতে পারেন। কিন্তু আপনি যদি এটি সেম প্রসেসটি মিউচুয়াল ফান্ডে করেন, তাহলে কিন্তু রিডিমশনের জন্য 2-3 দিন সময় লাগতে পারে। আবার আপনি চাইলে হাইব্রিড অ্যাপ্রোচ নিতে পারেন, দুটিই করতে পারেন একসাথে। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য আপনি মিউচুয়াল ফান্ডে SIP করলেন, আর শর্ট টার্ম বা মিডিয়াম এক্সপোজারের জন্য আপনি ETF এ ইনভেস্ট করলেন। এতে করে লং টার্ম ডিসিপ্লিন এবং শর্ট টার্ম ফ্লেক্সিবিলিটি দুটোই কিন্তু সুবিধা পাবেন। তবে ফাইনাল টিপ, যদি আপনি একেবারেই নতুন হন, মার্কেট তেমন বোঝেন না, একদম ডিসিপ্লিন রাখতে চান, তাহলে কিন্তু আপনি Mutual Fund দিয়ে শুরু করুন। SIP বা আপনি লামসাম অ্যামাউন্ট একসাথে ইনভেস্ট করতে পারেন। আর যদি আপনি মার্কেট ফলো করে থাকেন, মার্কেটে অ্যাক্টিভ থাকেন, তাহলে ETF আপনার জন্য বেটার হবে, কারণ আপনি ETF এ কম খরচে ইন্ডেক্স ফান্ড কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম ETF এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে পার্থক্য কি, ETF এ কি করে ইনভেস্ট করবেন, ETF নাকি Mutual Fund কোনটা বেছে নেবেন সেটিও আলোচনা করেছি। তো এবার আপনার পালা, আপনি কোনটি পছন্দ করেন, ETF নাকি Mutual Fund, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম আরও আপডেট পেতে। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।